হাই গাইস, গল্প গুজব ও সীমার রান্নাঘর। তো আজকে রান্না হচ্ছে আলু, দেখুন আলু পেঁয়াজ কাটা হচ্ছে। এই ভেতরে দেখুন ছোলা, দেখতে পাচ্ছেন ছোলা সেদ্ধ করেছি। তো এখানে আলু পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। আমি এরকমই মানে অনেক সময় তাড়াতাড়ি রান্না করার সময় করে ফেলি। তো আমাদের ঘরে অন্ধকার হচ্ছে, ছোলাটা দেখতে পাচ্ছেন, ছোট রান ঘর তো আমাদের। তো দেখুন এই যে ছোলা পেঁয়াজ একসাথে কেটেছি, আর এখানে হচ্ছে আপনার ছোলা, দেখতে পাচ্ছেন ছোলা দেখা যাচ্ছে। তো এখানে এই যে তেল দিয়ে দিয়েছি কড়াই, তেলটা গরম হবে। তো গরম হলে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে যাচ্ছে।
ভালোই দেখুন ধোঁয়া উঠছে। এবার দিয়ে দেবো দেখুন পাঁচ ফোড়ন, দেখতে পাচ্ছেন। তো এরপরে দিয়ে দেওয়া হবে একটা শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, এই দেখুন। এরপর আমি পেঁয়াজ আলুটা যেটা কেটেছি এটা ছেড়ে দিলাম। একটু ম্যাশ করে দেবো আদা, অল্প একটু আদা দিয়ে দিলাম। এবার আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু চাপা দেবো, সামান্য নুন দেবো। আলুটা তাহলে তাড়াতাড়ি গলেও যাবে। দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। তো আমি নুনটা দিয়ে দিয়েছি। এখন হলুদ লঙ্কাটা দেবো না, এবার একটু চাপা দেবো, যেহেতু এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন এই চাপা দিয়ে দিলাম। এরপরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ওখানে আলুটা ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে এসে আমি সিনেমা দেখছি আমির গরিবি ফুল মুভি, ও দেব আনন্দের আর হেমা মালিনী, তার মধ্যে তনুজা আছে, রঞ্জিত আছে। তো দেখুন ওখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন তো আমি এই সিনেমাটা, আমি অবশ্য পুরোনো সিনেমা দেখতে ভালোবাসি, তো তার জন্য সিনেমা দেখছি, বুঝতে পারছেন? এই দেখুন সিনেমা দেখছি। আর ব্যাস এখানে এবারে দেখুন আলুটা হয়ে এসছে। এরপরে মশলা দেবো। এই তো আলু হয়ে গেছে। এরপরে আমি ছোলাটা দিয়ে দেবো। ছোলাটা দিয়ে দেওয়া হলো। অনেকে নানা রকম মশলা দিয়ে করে, আমি মশলা বেশি দিই না। যেরকম ঘরে জিরে আদা রসুন পেঁয়াজ থাকে সেরকম করি। নিরামিষ হলে তো জিরে আদা বাটাই পড়ে। আর এতে একটু পেঁয়াজ পড়েছে, একটু আদা পড়েছে। এরপরে দেবো লঙ্কা গুঁড়ো। দেখে দিন লঙ্কা, যেরকম আপনারা ঝাল খাবেন সেরকমই দেবেন। এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, বেশি না, এই দেখুন এক চিমটি, বেশি দিলাম না। এরপরে নাড়াচাড়া করা হবে। আচ্ছা না দেখে দেন কালারটা কেমন লাগছে, খুবই লোভনীয় জিনিস লাগছে। তো আমরা তো ঘরে খাবো, আপনারা অবশ্যই করে বানাবেন। তো এটা আমার নতুন চ্যানেল, এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় রান্না। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন আর লাইক করবেন আর সাপোর্ট করবেন, যাতে আমরা এগোতে পারি। আমি অনেক রকমই রান্না জানি, যখনই রান্না করব বা যখনই দু রকম রান্না, আমাদের বেশিরভাগ একরকমই রান্না হয়, তাই আপনাদের একরকম রান্না দেখাতে বেশিরভাগ পারবো। যেদিন দুটো রান্না হবে তখন ধরুন খেতে বসি, হয়তো কোনো সময় দেখাতে পারলাম না, তখন খাবার রান্নাটা অবশ্যই আমরা দেখাবো। দেখেছেন? এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আমার মেয়ে ছোট, খুন্তি ধরতে পারে না, তো দেখতে পাচ্ছেন খুন্তি দিয়ে নাড়ছে। এবার দেখুন জল দিয়ে দিচ্ছি।
তা এমনিই সব আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ওই ছোলা সেদ্ধ হয়ে গেছে। আজকে ছোলা আলুর তরকারি, রুটি খাওয়া হবে। তো দেখুন, এবার জল দিয়ে একটু সামান্য চাপা দিতে হবে।
কত ঝাঁঝ মা।
এই যে চাপা দিয়ে দিলাম, এরপরে হয়ে গেলে আপনাকে দেখাচ্ছি। তো দেখুন আমার তরকারি হয়ে গেছে। যদি বলেন ঝোল, একটু জুস না লাগলে রুটি খাবো কি করে, ছেলে মেয়ে তো শুকনো খেতে পারে না, তো আপনারা শুকনো করে খাবেন। আমার জুস রাখতে হয়েছে এই কারণে যে ছেলে মেয়েটার জন্য, ওরা শুকনো খেতে পারে না। তো কেমন লাগছে রে, কালারটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখে কমেন্ট করে জানান, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, নিচের বেল আইকনটা টুক করে টিপে দেবেন। তো এখানে রাখছি, টাটা, বাই বাই।
আর এই নতুন চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করুন, যেমন বঙ্গালুতে আপনারা সবাই সাপোর্ট করেছেন তেমন এটাতেও করুন। আর আমার কাছে এটাই বলা রইল, তো বাই।